বন্ধুরা গুড মর্নিং, শুভ দুপুর। এখন বারোটা বেজে গেছে। তো সকালবেলায় এসে গেছে বেশ কিছু মুদিখানা, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। শীতের দুপুরবেলা, দুপুর ঠিক না, এসেছে এটা সকালেই, তো আমার খোলার সময় হয়নি। তো এখন যেহেতু এগুলো আমি গোছগাছ করবো, ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ফাইনালি চলো দেখা যাক এর মধ্যে কী কী আছে। তো দেখো এখানে আছে বাদামের প্যাকেট, তার সাথে কর্নফ্লাওয়ার, যেটা কিন্তু নিত্য নতুন রেসিপি বানাতে আমাদের অনেক সাহায্য হবে। যেহেতু একটু একটু ঠান্ডা পড়ে গেছে। এখানে এসে গেছে দেখো কচুরির একটা পুর, এখানে আছে কাজু। চলো এগুলো তো আমাদের প্রত্যেকেরই প্রতিদিন সাংসারিক লাইফে লাগেই, তাই না? তো এগুলো এসে গেছে দেখো, তোমাদের সাথে শেয়ার না করে কিন্তু একদম পারা যায় না। তো বন্ধুরা দুপুরের শপিং হল আর শীতের সাংসারিক কালেকশন, যেগুলো সরাসরি তোমাদের সাথে শেয়ার করলাম। তো বুঝতেই পারছো আমরা যারা সাংসারিক মানুষ, হাউসওয়াইফ, আমাদের কিন্তু প্রত্যেকেরই এই সমস্ত নিত্য নতুন সাংসারিক জিনিসপত্র লাগে, তাই না? তো আমার আমি যেভাবে মুদিখানা গুছিয়ে করি, তো সেগুলোই আর কি তোমাদের সাথে একদম ফ্র্যাঙ্কলিভাবে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এগুলো তো শুধু আমার না, প্রত্যেকেরই লাগে, তাই না? তো চলো বন্ধুরা, ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। শুভ দুপুর।